দর্শক, সংযোগ বিচ্ছিন্ন হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আবারও ফিরে এসেছি। আপনার আমরা আমি এখন অবস্থান করছি সাতক্ষীরা সদরের ধুলিয়ার বাজারে। ইতিমধ্যে আপনারা জেনেছেন ধুলিয়ার আদর্শ মাধ্যমিক বালিকা ধুলিয়ার আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা কিন্তু ক্লাস বর্জন করেই কিন্তু আন্দোলনের ঘোষণা প্রদান করে। তাদের দাবি, গত শনিবার অবৈধভাবে সভাপতি মাহবুবুর রহমান তাদের প্রধান শিক্ষক আব্দুল সালামকে বহিষ্কার করেছেন। অনতিবিলম্বে আব্দুল সালাম স্যারকে পুনর্বহাল এবং সভাপতিকে অব্যাহতির দাবিতে কিন্তু ইতিমধ্যে তারা এই এই ধুলিয়ার বাজারের যে প্রধান সড়ক সেটা কিন্তু অবরোধ করে তারা বসে কিন্তু আন্দোলন অব্যাহত রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় বসে গেছেন। তারা এই রাস্তায় বসে যাওয়ার কারণেই কিন্তু এই সড়কের পিছনে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ইতিমধ্যে সড়কের পিছনে এবং এই সড়কের শিক্ষার্থীদের সামনে কিন্তু এই জ্যাম লেগে গেছে। শিক্ষার্থীরা দাবি করছেন যে অনতিবিলম্বে সভাপতিকে অব্যাহতি এবং এবং সভাপতিকে অব্যাহতি এবং প্রধান শিক্ষক আব্দুল সালামকে আব্দুল সালামকে পুনর্বহালের দাবি যতবেল পূরণ করা না হবে ততবেল তারা স্কুলে যাবে না এবং তারা ক্লাসে ফিরবে না। ইতিমধ্যেই কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু এই রাস্তা অবরোধ করেই কিন্তু তারা তাদের স্লোগান কিন্তু অব্যাহত রেখেছেন। তাদের দাবি কিন্তু তারা আদায়ের চেষ্টা করছেন। গত রোববার থেকেই কিন্তু এই ধুলিয়ার আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ক্লাস বন্ধ করে রাস্তা অবরোধ করে কিন্তু মিছিল শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় বসে গেছেন।
আমার সাথে বলো, বক্তব্য দে, বক্তব্য দে। এ নাইম, এ নাইম, এ নাইম, এ নাইম, এ কি ঘটনা? বক্তব্য দে, আজকার বক্তব্য দে, কি ঘটনা?
দর্শক, ধুলিয়ার আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু রাস্তা অবরোধ করে রাস্তা বন্ধ করে কিন্তু তারা আ- আ- আন্দোলন করছেন। তাদের দাবি আহ, সভাপতি মাহবুবুর রহমানকে অনতিবিলম্বে অনতিবিলম্বে কিন্তু অব্যাহতি দিতে হবে এবং তাদের প্রধান শিক্ষক আব্দুল সালামকে অনতিবিলম্বে পুনর্বহাল করতে হবে। আমরা আছি ধুলিয়ার বাজারে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ধুলিয়ারের যে মেন সড়ক সাতক্ষীরা এবং আশাশুনি, এই সড়ক কিন্তু আহ, তারা অবরোধ করে রেখেছেন। এই অবরোধ করে কিন্তু তারা তাদের দাবি আদায়ের আ, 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 চেষ্টা করছেন। ইতিমধ্যে কিন্তু এ, বা, এই আ, মিছিলের পিছনে এবং সামনে মানে সড়কের দুই পাশে কিন্তু ইতিমধ্যেই আ, জ্যামের আ, আ, সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বক্তব্য দিতে ওখানে। তোমাদের সমস্যা কি একটু ব- বলো সামনে দিকে। এই তোমরা রাস্তা সড়ক স- রাস্তা অবরোধ করে এই আন্দোলন করছো কেন? দর্শক, আমরা আম, আহ, শিক্ষার্থীদের কাছে জানার চেষ্টা করছি যে আহ, আসলে তাদের এই আন্দোলনের আহ, মা- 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 কারণ কি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এর আগে আমরা জেনেছি, তারপরও আপনাদেরকে জানানোর জন্যই আমরা
আমাদের আমাদের প্রধান শিক্ষককে, আমাদের ধুলে আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে দুই মাসের জন্য বরখাস্ত করা হয়েছে। তার জন্য আমাদের এই আন্দোলনটা চলছে। এই চার দিন আমরা মানে যতদিন পর্যন্ত আমাদের স্যার আমাদের চেয়ারে না বসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে ইনশাল্লাহ।
দুর্নীতির অভিযোগে আমাদের তুলে আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে আমাদের হেড স্যারকে দুর্নীতির অভিযোগে নানানভাবে দুর্নীতির অভিযোগে স্যারকে দুই মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। এই জন্য আমরা এই এই দুর্নীতি সাসপেন্ড করা হয়েছে, সেই জন্য আমরা মিছিল বের করেছি। আমাদের স্যারকে যতদিন পর্যন্ত আমাদের স্কুলে আমাদের কাছে ফিরে আনা হবে ততদিন পর্যন্ত আমরা এরকম মিছিল করতেই থাকবো। আমাদের স্যারকে আমাদের স্যারকে অপমান করে বের করে দিয়েছে এবং আমাদের স্যারকে দুর্নীতির অভিযোগে বিভিন্ন রকমের অভিযোগে আমাদের স্যারকে মারা হয়েছে, আমাদের স্যারকে গায়ে হাত তোলা হয়েছে, জলদস্যু করা হয়েছে।
বলো কি যে আমরা এই পদদেশে স্কুলের মধ্যে রাখতে চাইছিলাম, কিন্তু আমাদের স্কুলের কিছু শিক্ষক আমাদেরকে এই ক্লাসের মানে স্কুলের অভ্যন্তরে আহ, আমাদের আন্দোলন করতে বাধা দেয়, যার কারণে আমরা এই বাজারে উঠতে বাধ্য হয়েছি। এছাড়া আমাদের পুলিশ পুলিশ আমাদের প্রশ্রয় নিয়ে আমাদেরকে বিভিন্নভাবে ভোগান্তি করছে। এই জিনিসগুলো ওটা বলতে বলতে
আমাদের স্কুলের ভেতরে আমরা মানে আমাদের আন্দোলনটা মানে শান্তিপূর্ণভাবে চালিয়ে যেতে চালিয়ে যে চালানোর চেষ্টা করেছিলাম। আমাদের কিছু স্যারেরা মানে করতে দেয়নি এবং আমাদের স্কুলের আমাদের স্কুলের ভেতরে কিছু পুলিশ প্রশাসনের লোক এসে আমাদের মানে করতে দেয়নি, তাই আমরা রাস্তায় এসে আন্দোলন করছি আমাদের স্যারের ফিরিয়ে আনার জন্য।
দর্শক, আপনারা শুনলেন যে এই শিক্ষার্থীরা কিন্তু স্কুলের অভ্যন্তরে স্কুল ক্যাম্পাসেই কিন্তু তাদের এই আন্দোলন চালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু ওই স্কুলের কিছু শিক্ষক তাদেরকে এই আন্দোলনে করতে কিন্তু বাধা দেয়, যার ফলে কিন্তু তারা বাধ্য হয়ে আজকে এই ধুলিয়ার বাজারে কিন্তু এসে তারা এই আন্দোলন করছে। তারা রাস্তা অবরোধ করে কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন। তাদের দাবি যে অনতিবিলম্বে দুর্নীতিগ্রস্ত সভাপতি মাহবুবুর রহমানকে অব্যাহতি দিয়ে তাদের প্রিয় শিক্ষক আব্দুল সালামকে পুনর্বহাল করা হোক, তাহলেই কিন্তু তারা ক্লাসে ফিরে যাবেন, নয়তো তারা এই আন্দোলন কিন্তু অব্যাহত রাখবেন। আমি সাতক্ষীরা জেলা প্রশাসক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা শিক্ষা অফিসারের দৃষ্টি এখন আকর্ষণ করছি যে গত তিন তিন দিন ধরেই কিন্তু শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে এই আন্দোলন শুরু করেছেন। আগামী মাসে কিন্তু এসএসসি পরীক্ষা, তারা যদি ক্লাসে ফিরে না যায় তাহলে কিন্তু অনেক শিক্ষার্থীর ক্ষতি হবে, তাদের লেখাপড়া ব্যাহত হবে, তারা শিক্ষার পরিবেশ ফিরে পাবে না, তারা মানসিকভাবে বাধাগ্রস্ত হবে। এ কারণে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিষয়টি অনতিবিলম্বে দেখার জন্য অনুরোধ করছি। দর্শক, রাস্তা অবরোধ করে কিন্তু শিক্ষার্থীরা রাস্তায় বসে গেছেন। তারা দাবি তুলেছেন তাদের প্রধান শিক্ষককে পুনর্বহাল করতে হবে এবং যিনি সভাপতি আছেন মাহবুবুর রহমান তাকে অব্যাহতি দিতে হবে। ইতিমধ্যেই রাস্তা অবরোধ করে তাদের এই আন্দোলনের কারণে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে জ্যামের সৃষ্টি হয়েছে দুই পাশে, রাস্তার দুই পাশে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে এই বিক্ষোভ মিছিল করার কারণে কিন্তু রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছে। রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে সাতক্ষীরা থেকে আশাশুনি গামী যে যানবাহনগুলো আছে তারা কিন্তু এই ধুলিয়ার বাজারে এসে আটকে গেছে, তারা কিন্তু আশাশুনি যেতে পারছে না। এছাড়া আশাশুনি সড়ক হতে সাতক্ষীরাগামী শহরগামী যে যানবাহনগুলো তারাও কিন্তু আটকে গেছে। এর মধ্যে কিন্তু অনেক ব্যস্ত মানুষ প্রয়োজনীয় কাজে কিন্তু তারা শহরে যাচ্ছিলেন, কিন্তু তারা যেতে পারছেন না। এই ধুলিয়ার বাজারের ঠিক প্রাণ কেন্দ্রে কিন্তু এই শিক্ষার্থীরা বসে রাস্তা অবরোধ করে, সড়ক অবরোধ করেই কিন্তু তারা তাদের এই আন্দোলন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে তারা দাবি তুলেছেন যে অনতিবিলম্বে প্রধান শিক্ষককে পুনর্বহাল করে এবং সভাপতি মাহবুবুর রহমানকে অব্যাহতি দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে তারা ক্লাসে ফিরে যাবে না, তারা তাদের এই কর্মসূচি অব্যাহত রাখবে। দর্শক, আমি আপনাদের আপনাদেরকে এক ছাত্রীর কাছে জানতে চাই, তোমরা কি সমস্যা কি একটু বলো তো।
আমরা ধুলিয়ার আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমাদের স্যার সালাম, আমাদের প্রধান স্যার সালাম স্যারকে বিনা অভিযোগে মিথ্যা অপবাদে আমাদের স্যারকে দুই মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। আমাদের স্যারের অভিযোগ হচ্ছে আমাদের স্যার নাকি বই বিক্রি করে, আমাদের স্যার নাকি কর্মচারীদের কাছ থেকে ঘুষ খেয়েছে, কিন্তু না, আমাদের স্যার
আমাদের দাবি, আমাদের দাবি, সালাম স্যারের বরখাস্ত, সালাম স্যারের বরখাস্ত। আমাদের দাবি, আমাদের দাবি, ছাত্রছাত্রীর অ্যাকশন, ছাত্রছাত্রীর অ্যাকশন, ছাত্রছাত্রীর অ্যাকশন। সভাপতি দুই গেলে, সভাপতি দুই গেলে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, সভাপতি দুই গেলে, সভাপতি দুই গেলে, সভাপতি দুই গেলে। সালাম স্যারের বরখাস্ত, সালাম স্যারের বরখাস্ত। শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ কেন? শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ কেন? আমাদের দাবি, আমাদের দাবি, ছাত্রছাত্রীর অ্যাকশন, ছাত্রছাত্রীর অ্যাকশন,
তোমরা এই তোমরা এই যে আন্দোলন করছো, রাস্তা বন্ধ করে দুই পাশে যানজটের সৃষ্টি হয়েছে, আসলে তোমাদের উদ্দেশ্যটা কি একটু বলবা?
আমাদের উদ্দেশ্য ধুলার আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল সালামকে দুই মাসের জন্য বরখাস্ত করা হয়েছে। তাকে অপবাদ দেওয়া হয়েছে সে নাকি বই বিক্রি করে এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কাছ থেকে ঘুষ নিয়েছে। কিন্তু চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বলছে তারা কোনোদিন ঘুষ দেয়নি, তারা তার নিজের মেধায় চাকরি পেয়েছে। এবং আমাদের স্যারকে আমরা স্কুলে টিফিনের পরে আমাদের আমরা স্যারের কাছে গেলে আগে শুনে মা তোমরা খেয়েছো, নামাজ পড়েছো, সেই স্যারকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। যে স্যার কোনোদিন পর্যন্ত স্কুলের টাকায় এক কাপ চা খায় না, সেই স্যারকে কেন এইভাবে অপবাদ দেওয়া হয়?
তোমাদের দাবিটা কি?
আমাদের দাবি যতদিন পর্যন্ত স্যার স্যার তার নিজের জায়গায় স্থান না করবে ততদিন পর্যন্ত আমাদের এই দাবি চলবে।
সভাপতির বিরুদ্ধে তোমাদের অভিযোগটা কি?
সভাপতি সে সে যখন বললো যে আমাদের কাছে বই বিক্রি করেছে, তখন সে আমাদের আমরা তো স্কুলে উপস্থিত ছিলাম, সে এসে শুনলো না কেন যে তোমরা হচ্ছে তোমাদের কাছে কি স্যার বই বিক্রি করেছে, কিসের জন্য শুনলো না? তার সে যখন লোকের কথাই স্যারকে দিয়ে দিল, সেখানে তো আমরা উপস্থিত ছিলাম, সেখানে আমাদের কাছে শোনা অবশ্যই তার প্রয়োজন ছিল।
দর্শক, আপনারা শুনলেন যে এই শিক্ষার্থীরা এই রাস্তায় নামার কিন্তু আরো একটি অভিযোগ কিন্তু তোরা তারা তুললেন। তারা বলতে চাচ্ছেন যে সভাপতি মাহবুবুর রহমান বলেছেন প্রধান শিক্ষক অবৈধভাবে কিন্তু তাদের কাছে স্কুলের যে সরকারি বই এটা বিক্রি করেছেন, কিন্তু শিক্ষার্থীরা বলছেন যে আমাদের কাছে প্রধান শিক্ষক কোনো সরকারি বই বিক্রি করে নাই, তাহলে সভাপতি কেন আমাদের বিরুদ্ধে এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই মিথ্যা অপবাদ তিনি প্রদান করলেন? সভাপতি তো আমাদের কাছে এসে শুনতে পারতেন যে আমরা বই কিনেছি কিনা। যদি আমরা বই কিনে থাকতাম, আমাদের কাছে যদি বই বিক্রি করে থাকতেন তাহলে কিন্তু তিনি একটি ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু কোন রকমের তদন্ত ছাড়াই শিক্ষার্থীদের কাছে না শুনেই কিন্তু সভাপতি প্রধান শিক্ষককে বহিষ্কার করে। আর সে কারণেই কিন্তু আজকে শিক্ষার্থীরা স্কুল বাদ দিয়ে, ক্লাস বাদ দিয়ে কিন্তু রাস্তায় এসে কিন্তু এই রাস্তা অবরোধ করে তারা তাদের দাবি পূরণের স্বার্থেই কিন্তু তারা এই অবরোধ অব্যাহত রেখেছেন। ইতিমধ্যে আমি দর্শক আপনাদেরকে জানিয়েছি যে আশাশুনি এবং সাতক্ষীরাগামী যে প্রধান সড়ক, এই সড়ক কিন্তু অবরোধ করে ধুলিয়ার বাজারের ঠিক মেইন কেন্দ্রে কিন্তু তারা এই অবরোধ অব্যাহত রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই শিক্ষার্থীদের সাথে কথা বলতে এসেছেন ধুলিয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান বাবুসানা। আমরা তার কাছে জানতে চাচ্ছি যে আসলে এই যে তিন দিন ধরে এই শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে আন্দোলন অব্যাহত রেখেছেন, এতে তো অনেক শিক্ষার্থীর ক্ষতি হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু এই আন্দোলনের কারণে অনেকেই মাথা ঘুরে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন। তারা কথা বলছেন মিজানুর রহমান বাবুসানা।
অ্যাম্বুলেন্সে রুগী আছে, অনেক জরুরি কাজে মানুষ যাচ্ছে, এখন রোড বন্ধ করে এভাবে তোমরা দাবি আদায় করার জন্য বসেছো, আমি তোমাদের সাধুবাদ জানাই। কিন্তু এক্ষুনি আমি ফোন পেলাম, আমার কাছে, আমি যতটুকু জানি আজকে বিকালে একটা বসাবসির কথা আছে, একটা ফয়সালা আজকে বিকালে তোমাদের স্কুলে বসতে হবে
না হলে তো আমরা থাকবো না।
না। এখন জেলা শিক্ষা অফিসার ওনার অফিসে ডেকেছে, দুই পক্ষ নিয়ে এটা বসে একটা সমাধান করবে। যদি সমাধান না করতে পারে, না হয় তোমরা তোমাদের আন্দোলন তখন করো। আজকে তোমরা রোডটা ছেড়ে দিয়ে তোমরা তোমাদের প্রতিষ্ঠানে তোমাদের যে আন্দোলন আছে তোমরা সেটা প্রতিষ্ঠানের ভিতরে করো। যদি বিকালের ভিতরে সমস্যা সমাধান না হয় পরবর্তী চিন্তার আন্দোলন তোমরা করো।
প্রতিষ্ঠানের গেট বন্ধ রাখলে হবে না, প্রতিষ্ঠানের গেট বন্ধ রাখলে হবে না, গেট খুলে দিতে হবে।
হ্যাঁ,
কিসের জন্য গেট বন্ধ রাখতেছে?
আমাদের বেরোতে দিচ্ছে না, আমাদের আন্দোলন বেরোতে দিচ্ছে না রাস্তায়। রাস্তা আসছে, আমাদের এক সপ্তাহ সময় দিচ্ছে।
সালাম আলাইকুম। এই তো বিরাট দাবি, স্কুলে এসে সমাধান করতে হবে, আর দ্বিতীয়ত স্কুলের গেট বন্ধ করে রেখেছে, গেট খুলে রাখতে হবে। যা হোক আমি চেষ্টা করছি বুঝে ব্যবস্থা করবো, গেটটা মেন গেটটা খুলে রাখেন।
দর্শক, ধুলিয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান বাবুসানা তিনি কিন্তু এখানে এসেছেন। তিনি শিক্ষার্থীদের থামানোর চেষ্টা করছেন যাতে তারা এই আন্দোলন বন্ধ করে এই রাস্তা অবরোধ বন্ধ করে তারা।
যাও, স্কুলের মেন গেট খুলে দিচ্ছে, তোমরা স্কুলে যাও, স্কুলের মেন গেট খোলা থাকবে। আর যেহেতু আজকে একটা বসাবসির কথা চলতেছে, বসবে বিকালে, দেখা যাক কোনো ফয়সালা হয় কিনা। ফয়সালা না হলে পরবর্তীতে দেখা যাবে। তবে তোমরা আপাতত আজকে রাস্তা ছেড়ে দিয়ে তোমাদের প্রতিষ্ঠানে যাও।
আমরা চাচ্ছি ওপেন হাউস বিচারটা হোক।
আমরা আমাদের স্কুলে পালন করতে চাইছিলাম এটা, কিন্তু আমাদের স্কুলে
আচ্ছা ঠিক আছে, তোমাদের সে দাবিটাও আমি জানাই দিচ্ছি যে আমি সে তোমাদের সে দাবিটাও আমি জানাই দিচ্ছি যে স্কুলে বসার জন্য স্কুলে আগামীকালকে বিকালে না, তার সেটাও তো একটা বুঝে শুনে বলতে হবে।
আমরা বলছিলাম আজকে স্কুলে করার জন্য, কিন্তু সেটা মানা হয়নি।
এখন সেটা সময় দাও, তোমরা আজকে আজকে এখান থেকে তোমরা রাস্তা ছেড়ে দাও, যে তোমরা স্কুলে যাও। যদি কাল সকালে বসি স্কুলে বসবে কি কখন বসবে না তোমাদেরকে আমি পরবর্তীতে জানাই দেবো।
চেয়ারম্যান সাহেব, আমরা একটু বলি, আমরা যেটা জেনেছি, স্টুডেন্টরা বলছেন যে সকালে কিন্তু স্কুলের অভ্যন্তরে তারা কর্মসূচি পালন করতে চেয়েছিলেন, কিন্তু স্কুলের স্কুলের অভ্যন্তরে পালন করতে দেওয়া হয়নি, যার কারণে কিন্তু বাধ্য হয়ে এই রাস্তায় তারা এসেছেন। আসলে কি ঘটনা কি স্কুলে? তোমরা তো স্কুলে পালন করতে পারতে, কিন্তু স্কুলে পালন করোনি কেন?
সেখানে আমাদেরকে বারণ করা হয়েছিল যে তোমরা এভাবে কিছু করো না, তোমরা সবাই স্কুলে, তোমরা সবাই ক্লাস করো।
কারা কারা বলছেন?
সভাপতি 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 সভাপতি।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনের এই কারণে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু তারা অসুস্থ হয়ে পড়েছেন।
চলে গেছে।
এই কিন্তু একজন অসুস্থ, এছাড়া যে স্টুডেন্টরা ছিল তারা কিন্তু চলে গেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জানতে চাচ্ছেন যে ধুলিয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান বাবু সানার কথাই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু রাস্তা ছেড়ে দিয়ে কিন্তু তারা রাস্তা ছেড়ে দিয়ে কিন্তু তারা এক পাশে এক পাশে যাচ্ছে, তারা কিন্তু তারা কিন্তু রাস্তা ছেড়ে দিয়েছেন। আমরা একটু আগে দেখছিলাম যে ধুলিয়ার ইউনিয়নের ধুলিয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান বাবুসোনা তিনি এসেছিলেন, তিনি এসে কিন্তু শিক্ষার্থীদের শিক্ষার্থীদের আশ্বস্ত করেছেন।
সভাপতির সভাপতি, এই সভাপতির সভাপতি, সভাপতির দুই গালে, সভাপতির দুই গালে সালাম স্যারের বরখাস্ত,
আর দর্শক, বাবর মিজানুর রহমান বাবুসোনা কিন্তু এখানে এসেছিলেন, তিনি শিক্ষার্থীদের বলেছেন যে তোমরা আন্দোলন আন্দোলন বন্ধ করে দাও, আন্দোলন বন্ধ করে দাও।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
দর্শক, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু শিক্ষার্থীরা আন্দোলনে শুরু করেছেন। আমরা যেটা জেনেছি একটু আগেই কিন্তু ধুলিয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান বাবুসোনা তিনি এসেছিলেন এবং আসার পরে শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করেছেন যে একটি যে একটি সুস্থ সমাধান তারা হবে এবং এই সমাধান হওয়ার পরে যদি তাদের মনোভূত না হয় তাহলে তারা আন্দোলন করবে, এমনটাই কিন্তু জানিয়েছিলেন মিজানুর রহমান বাবুসানার কথাটাই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন বন্ধ করে কিন্তু ইতিমধ্যেই ইতিমধ্যে এখানে কে এসেছে কে এসেছে কে এসেছে কে এসেছে কে কে এসেছে? হ্যাঁ, দর্শক, ইতিমধ্যেই কিন্তু এই শিক্ষার্থীরা মেন রোড ছেড়ে কিন্তু যে সাব রোড আছে সেই সাব রোড এসেই কিন্তু সাব রোডে এসেই কিন্তু তারা এই আন্দোলন শুরু করেছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ এস এম আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম তিনি কিন্তু এখানে এসেছেন। এই শিক্ষার্থীরা কিন্তু তার গাড়িকে আটকে কিন্তু তারা এই আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন। তারা দেখতে পাচ্ছেন যে জেলা পরিষদের চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান তিনি এসেছেন এবং তার এবং তার গাড়ির সামনে এসেই কিন্তু তারা তাদের এই দাবি দেওয়া নিয়ে কিন্তু রাস্তায় দাঁড়িয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা পরিষদের প্রশাসক সম্মানিত সম্মানিত প্রশাসক তিনি কিন্তু জেলা সম্মানিত প্রশাসক তিনি কিন্তু ইতিমধ্যে এসেছেন। জেলা পরিষদের প্রশাসক তিনি কিন্তু ইতিমধ্যে এসেছেন। তিনি তিনি কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। আমরা আমরা একটু আমরা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা পরিষদের চেয়ারম্যান বৃষ্টি উপেক্ষা করে জেলা পরিষদের চেয়ারম্যানের কাছে কিন্তু তারা তাদের এই অভিযোগ অভিযোগ জানাচ্ছেন। কিন্তু
দুর্নীতি মামলা দিয়ে দুই মাস থেকে দূরে রাখা হচ্ছে। আর আমরা সভাপতির পদত্যাগ চাই। আর আইনি ব্যবস্থা সব কিছু আছে, আমরা আমাদের স্যারের স্যারের পিঠে মারছে। প্লিজ আপনারা কিছু বলেন।
আমি বলি, একটু শান্ত হতে পারো তোমার ছাত্রদের।
এ কি বলে তোমরা শোনো, কি বলে শোনো, এ কি বলে তোমরা শোনো।
সুপ্রিয় ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা,
দর্শক দর্শক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কথা বলছেন জেলা পরিষদের সম্মানিত প্রশাসক। চলুন তার বক্তব্য শুনে আসি।
আমি আরো দুই দিন আগে দূর থেকে শুনেছি আমাদের ধুলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি ছাত্রছাত্রী ভার্সেস শিক্ষকদের মধ্যে একটা মতের অনৈক্য দেখা দিয়েছে। তো এখানে আমরা জানলাম যে ছাত্রছাত্রীদের পক্ষে তিন দফা দাবি, সভাপতির অপসারণ, প্রধান শিক্ষকের দুর্নীতির ছাড়াই তার দুর্নীতির বিরুদ্ধে মামলা এবং তাকে সাসপেন্ড করেছে, এটি প্রত্যাহার। আমি শুনেছি, আজকে সরজমিনে দেখে গেলাম।
আমি ছাত্রছাত্রী ভাইদেরকে, বোনেদেরকে অনুরোধ করব যে আমরা জানি ইতিমধ্যেই সরকার একদিন স্কুল বন্ধ থাকতো, সেখানে দুই দিন দুই দিন বন্ধ ঘোষণা করেছে। সঙ্গত কারণে আমাদের এই সময়টা পড়ালেখার মধ্য দিয়ে পুষিয়ে নিতে হবে। সেজন্য আমরা ক্লাস বর্জন করে নয়, আমরা অন্যভাবে প্রতিবাদ করব। আর আমি আন্তরিকভাবে এটা জেলা জেলা প্রশাসক, পুলিশ সুপার, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সহ মাননীয় সংসদ সদস্য আছে, সকলের সাথে আলাপ করে এটির একটি সুষ্ঠু বিচার যাতে হয় সে ব্যাপারে আমি আন্তরিকভাবে চেষ্টা করব। এবং আমি ইনশাল্লাহ আশা করছি যে ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে পূরণ করা সম্ভব হবে। আমি আবারও আমি বলি আমার ছাত্রছাত্রী ভাই ও বোনদেরকে ক্লাসে ফিরে যেতে হবে, কারণ আমরা যাই করি না কেন আমাদের একটি দিন নষ্ট হলে পড়ালেখায় ক্ষতি হবে। আবারও বলবো যে সরকার ছয় দিনের ক্ষেত্রে পাঁচ দিন সপ্তাহে এখন স্কুল কলেজ চলবে, সেজন্য আমাদের এটা পুষিয়ে নিতে হবে। আমি আবারও কথা বলছি যে ছাত্রছাত্রীদের দাবি যাতে সমুন্নত থাকে, এই দাবি যাতে আদায় হয় সে ব্যাপারে অনতিবিলম্বে আমরা ব্যবস্থা নেব। জয় বাংলা, জয় বাংলা।
দর্শক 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 আপনারা জানলেন যে এই এই দর্শক আপনারা জানলেন যে দর্শক আপনারা জানলেন যে এত সময় আপনারা শুনলেন যে সাতক্ষীরা জেলা পরিষদের প্রশাসক তিনি কিন্তু এখানে এসেছিলেন, তিনি কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বল তিনি কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন, তিনি কিন্তু শিক্ষার্থীদের আশ্বস্ত করেছেন যে তোমরা ক্লাসে ফিরে যাও, যেহেতু সরকার পাঁচ দিন ঘোষণা করেছে যে স্কুল হবে, এই এই কারণে কিন্তু এই কারণে কিন্তু তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এবং তিনি কিন্তু বলেছেন যে তাদের যে যৌক্তিক দাবি সেই দাবি কিন্তু পূরণ করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন সাতক্ষীরা জেলা পরিষদের প্রশাসক নজরুল ইসলাম।
যান যান পরে একটু দাঁড়ান,
দর্শক, এই বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু শিক্ষার্থীরা এখানে ছিলেন
দাঁড়ান দাঁড়ান একটু দশ মিনিট দাঁড়ান।
শিক্ষার্থীরা এখানে ছিলেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
আপনি যান, আপনি যান। আরে যান দিন আপনি, সমস্যা নাই, সমস্যা নাই।
ভালো থাকবেন সবাই।